আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ তোমাদের দারুণ একটি প্রোগ্রাম দেখাতে নিয়ে চলে এসেছি, সেটা হলো গারোদের বাৎসরিক একটা প্রোগ্রাম যার নাম হলো ওয়ানগালা প্রোগ্রাম। ভীষণ চমক প্রদান করবে তোমাদের এই প্রোগ্রামটি। এটা হলো তাদের ঐতিহ্যবাহী পুতুল, আর এরপরেই থাকছে তারা কিভাবে তাদের দেবতাদেরকে খাদ্যশস্য উৎসর্গ করে থাকে, একটা মোরগ কেটে কি কি করতে পারে সেটাই তোমরা এখন দেখতে পাবে। চলো তাহলে দেখে নিই। এই পাত্রে রয়েছে মিষ্টি পানি। মিষ্টি পানি বলতে তোমরা একটু বুঝে নাও, যেটা খেয়ে মানুষ একটু টাল হয়ে যায়।
আমাদের মন্ত্রের মধ্যে দিয়ে পৃথিবী প্রকৃতির শস্য বীজ সকল কিছুই ধন্যবাদ কৃতজ্ঞতার মধ্যে দিয়ে ওনার মন্ত্রে আমরা শুনতে পেলাম। এই পর্যায়ে আমরা দেখতে পাবো যে আজকে আমাদের এই পৃথিবীর মানুষদের শস্য বীজের জন্য আমাদের এই শস্য ভান্ডার, আমাদের আগামী জীবন কেমন হবে সেই বিষয়টি নিরীক্ষণ করবেন।
মোরগ কেটে মোরগের পাখাগুলো বাঁশের মধ্যে গুজে গুজে দিচ্ছে, আর সবার মাথায় দেখতে পাবে এই মোরগের পাখা।
শুরুতে বলেছিলাম ওয়ানগালা শুধু নবান্ন নয়, ওয়ানগালা একটি ধর্মীয় একটি অনুষ্ঠান, ওয়ানগালা সাংসারিক গারোদের একটি প্রধান উৎসব। এই ওয়ানগালায় মূলত পৃথিবী প্রকৃতি শস্য বীজ সকল কিছু ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে মূলত উৎসর্গ করে থাকে দেবতাদের উৎসবকে। এটি মূলত একটি ধন্যবাদ কৃতজ্ঞতার একটি অনুষ্ঠান।
তবে আজকে কিন্তু চমকের পর চমক থাকবে, তাই কোথাও যাবে না। এই যে এটা দেখানোর পরে আরও কি কি দেখাতে পারি আজকে শুধু তাই দেখতে থাকো। খাদ্য উৎসর্গ করার পরে এবার নিজেরাই মিষ্টি পানি সবাই মিলে একসাথে খাবে, আর এটা তাদের কাছে ভীষণ আনন্দের। এই যে এইভাবে একজন আরেকজনকে খাইয়ে দিতে থাকবে, আর সবাই মিষ্টি পানি পান করে হালকা টাল হয়ে তারা তাদের মজা নিতে থাকবে।
আমরা সামনে বিশেষভাবে মিডিয়ার মধ্যে দিয়ে আমাদের সামনে আরেকটি অনুষ্ঠান আছে, আমাদের আমাদের খুব সাইড
তারপরে তাদের খাদ্যশস্যগুলো ঠিক এইভাবে কুলার সাহায্যে, ঝুড়ির সাহায্যে সুন্দর করে সাজিয়ে দিবে এবং এটাকে ঘিরে তাদের যে ঐতিহ্যবাহী একটা ডান্স আছে সেটা তারা করতে থাকবে। আর এই নাচটা করাবে এই যে এই পুরোহিতটা।
পৃথিবী প্রকৃতিকে ধন্যবাদ জানানো মধ্য দিয়ে আজকের ওয়ানগালা শুরু হচ্ছে। ধন্যবাদ জানাই। পৃথিবী প্রকৃতিকে ধন্যবাদ জানানো মধ্য দিয়ে আজকের এই ওয়ানগালা শুরু হচ্ছে। ধন্যবাদ জানাই নকমা সুইডিশ।
চলে এলাম তাদের ঐতিহ্যবাহী খাবার দেখাতে। এটা হলো মাটির নিচের আলু, শুটকি মাছ, এচিং পাতা, পুঁই ফলের মতো একটি ফল, যেটা আমি জিজ্ঞেস করেছিলাম খেতে কেমন, তারা বলল হালকা তিতা। তারপরে রয়েছে শামুক, কুচো মাছ, কুচো শুটকি। তাদের এগুলোই হচ্ছে ঐতিহ্যবাহী খাবার। আর এগুলো দেখিয়েই তোমাদের নিয়ে যাব দারুণ একটি প্রোগ্রাম দেখাতে। ওয়ানগালা প্রোগ্রামের সাথে ছোট বাচ্চারা কি দারুণ ডান্স দেখাবে তোমাদের। চলে এলাম তাদের ঐতিহ্যবাহী গহনা দেখাতে। শুধু ঐতিহ্যবাহী গহনাই কেন বলবো, তাদের সব ধরনের সব কিছু একেবারে তাদের দকমান্দা বলে অনেকে, আবার অনেকে বলে যে মাথার ওই যে বেল্টগুলো থাকে পর লাগানো, পয়সা দিয়ে গহনা, এগুলো সব কিছুই এখন তোমাদের দেখাতে থাকবো স্টেপ বাই স্টেপ। আর এগুলো দেখানোর পরে দেখাবো তাদের ঐতিহ্যবাহী বেশ কিছু পিঠা এবং তারপরে যে চমক প্রদানকারী যে প্রোগ্রামটা থাকবে সেটা এখন বলছি না, সেটা তোমরা নিজে চোখেই দেখে নিও। এগুলো হচ্ছে তাদের বেশ কিছু দোকান বসেছিল, এখানে গেঞ্জি বিক্রি করছে। আর গেঞ্জিতে দেখো ওই টাইপেরই একটা ছবি তারা এঁকে রেখেছে।
ও, তোমাদের তো বলাই হয়নি এই প্রোগ্রামটা আমি কোথায় দেখতে গেছিলাম। এটা হলো Dhaka Mohammadpur Lalmatia housing society school and কলেজের মাঠে অবস্থিত ছিল। প্রতি বছরেই এই প্রোগ্রামটি এখানে হয়ে থাকে। এগুলো স্টার দেয়া, এগুলো হচ্ছে সব ডোরবেল, যেগুলো কিনা গেটের সাথে একটু ঝুলিয়ে দিলে হালকা একটু রিংয়ের মতো শব্দ করবে। অনেক সুন্দর সুন্দর ছিল বিভিন্ন আকারের। আমারও দেখতে বেশ ভালো লাগছিল, তাই আমিও ভাবলাম দুইটা কিনেই ফেলবো। এগুলোর ডোরবেলগুলোর দাম ছিল 200 টাকা করে, 200 থেকে 250। তারপরে এই গহনাগুলো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, তারা যে তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে, সেই পোশাকের সাথে এই বড় বড় পুঁথির মালাগুলো পরে থাকে, যেগুলোকে আমরা থামিও বলে থাকি তাদের পোশাকগুলো। এখানেও বেশ কিছু চুড়ি ছিল, সাথে বেশ কিছু গহনা ছিল। তবে গহনাগুলো কিন্তু অনেক সুন্দর, আর আমার কাছে প্রাইসগুলো রিজনেবল মনে হয়েছে। তাঁতের তৈরি বেশ কিছু সুন্দর সুন্দর ব্যাগ। এই যে এগুলো হচ্ছে তারা মাথায় বেঁধে রাখে, এই যে বেল্টের মতো যে দেখতে পাচ্ছ, এগুলো তারা তাদের মাথায় বাঁধে, আর পয়সা দিয়ে গহনা। আর এগুলো হচ্ছে থামি। আমার কাছে এই থামিটা দেখতে ভালোই লাগছিল, তাই একটু দেখছিলাম। এই থামিগুলোর দাম ছিল 3000 3500 করে। আরও কম দামের থামিও ছিল, তবে এগুলো আমার ভালো লাগছিল দেখতে, তাই একটু বের করে করে দেখছিলাম, কারণ কাপড়গুলো বেশ মোলায়েম ছিল। এখানে আরও বেশ কিছু সুন্দর সুন্দর গহনা ছিল। আমি এই গহনাটা কিনে নিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। তবে দাম বেশি নয়, মাত্র 250 টাকা ছিল। আরও বেশ কিছু চুড়ি ছিল। এখানে ছিল ক্রিসমাস ট্রি, সাথে গিফট বক্স, মানে হচ্ছে চকলেট বক্সগুলো যেগুলো বিক্রি করে আর কি গিফটের মতো করে, সেগুলোও ছিল সাথে। এখানে বেশ কিছু চকলেট রয়েছে বিভিন্ন ধরনের। তারপরে রয়েছে বাঁশের সব জিনিসপত্র, যেটা আমার কাছে চমৎকার লেগেছে। আমি জানি না তোমাদের কাছে কেমন লাগবে। এটা হলো বাঁশের বোতল, যেটাতে আমি হাত দিচ্ছিলাম, ওইটা এখন আমি কিনে ফেলবো। আর আমার কাছে দাম নিয়েছিল 200 টাকা। তবে বোতলের কিন্তু সাইজ আছে ছোট বড়, আর সে অনুযায়ী দাম। এখানে রয়েছে বাঁশের তৈরি নৌকা, টিস্যু বক্স, ফাইল বক্স, ছোট বড় ট্রে, ঝুড়ি।
এবং শোপিস, এটা হচ্ছে গাছের মধ্যে ঘর, তারপরে ফুল, এগুলো সব কিছু বাঁশের তৈরি। দারুণ লাগছে, কি বলো? তোমরা নিশ্চয়ই আমার সাথে একমত। এটা হলো সিসি ক্যামেরা স্ট্যান্ড, কি সুন্দর তাই না? আর এটা হলো তাদেরই পঞ্জিকা অনুযায়ী আর কি, সেটা তারা তাদের ইয়ে অনুযায়ী ক্যালেন্ডার, এটা তারা যেভাবে গণনা করে সেই গণনা অনুযায়ী ক্যালেন্ডারগুলো। আবার তাদের বেশ কিছু বই এই জায়গায় তারা বিক্রি করছিল। তবে গারোদের উৎসব হলে কি হবে, শুধু যে এখানে গারোরাই ছিল তা কিন্তু নয়, সব ধরনের সব মানুষই ছিল, মুসলমান বলো হিন্দু বলো, আমি অনেককেই দেখেছি এই জায়গায়, খ্রিস্টান সবাই ছিল। এখানে হচ্ছে তাদের বেশ কিছু ঐতিহ্যবাহী খাবার। তোমরা প্রথমে যে খাবারটা দেখলে ওটা হচ্ছে বাঁশে পোড়ানো, বাঁশের মধ্যে মাংস পুড়িয়ে খাবার আর কি। তারপরে বিভিন্ন ধরনের পিঠা। আর বাঁশের খাবার তো অনেকেই খেয়েছো, আমি জানি অনেকে ইদানিং সাজেক ভ্যালি যাও, রাঙ্গামাটি যাও, আর ওগুলোতে তো বাঁশের খাবার একেবারে বিখ্যাত। তো এখানেও এরকম কিছুই বিক্রি করছিল, আমিও দেখছিলাম এখান থেকে কী খাওয়া যায়। এই বক্সে হচ্ছে বিন্নি চালের পায়েস টাইপের আর কি, 50 টাকা করে দাম ছিল এই বক্সগুলোর। চিন্তা করছিলাম এখান থেকে কি খাওয়া যায়। বিভিন্ন ধরনের পিঠা ছিল। এটা ছিল কলার পিঠা, এটা আমার কাছে একটু নতুন মনে হলো, তাই মনে হলো এটা আমি একটু টেস্ট করে দেখতে পারি কেমন। তো কিনে নিলাম একটা, তাই খেয়ে জানাচ্ছি এটা খেতে কীরকম। এটা নাকি ভাপে দিয়ে তৈরি করে কলা দিয়ে, দেখি খেয়ে কেমন ছিল মোটামুটি। চলে এলাম তাদের আবারও প্রোগ্রাম। এটা তাদের ঐতিহ্যবাহী একটা গান, ওয়ানগালা প্রোগ্রামের গান। গানটা শুনলাম আর তারপরে আরও শুনলাম।
Nasari Phulbari Bibalake Rona Bibalake Chamongako Malasake Rona Sari Malasake Rona.